সেটাও বলে দিলাম। এবার যেটা বলবো সেটা হলো কি ঘুমানোর পজিশন, ঠিক আছে? Hello my dear friends, welcome Prince Payel Suman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো হঠাৎ করে আমি ঘুমিয়ে পড়েছিলাম এবং আমার একটা ছবি আমার একটা বোন তুলেছে, ঘুমের অবস্থার ছবি। তো সে এই জাস্ট আমি ঘুম থেকে উঠে ছবিটা দেখে আমার মাথার মধ্যে এলো কি মায়েদের মনে তো একটা প্রশ্ন সবসময় ঘুরপাক করে, অবশ্যই কিন্তু নিউ মম যারা, বিশেষত pregnant মম যারা, তাদের মনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু সবসময় ঘুরপাক করে, যেটা আমি যখন pregnant ছিলাম আমার মনের মধ্যেও কিন্তু সবসময় ঘুরপাক করতো কি ঘুমটা কতটা প্রয়োজনীয়, কিভাবে ঘুমাবো, কিভাবে ঘুমালে আমার বেবি ঠিক থাকবে, কিভাবে ঘুমালে আমার বেবি নিরাপদ সুস্থ সবলভাবে পৃথিবীর আলো দেখবে। তো সেই কারণেই আমি উইদাউট রেডি হয়ে আমি কিন্তু চটপট চলে এলাম ভিডিওটা বানাতে, শুধুমাত্র তোমাদের জন্য। তো তার আগে বলবো, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফ্যামিলি মেম্বার, তাদের বলবো অসংখ্য ধন্যবাদ তোমাদের ফ্যামিলির একজন আমাকে বানানোর জন্য আর আমার ফ্যামিলির একজন তোমাদের হওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো অবশ্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের ফ্যামিলির একজন আমাকে বানিয়ে নাও আর আমার পরিবারের একজন কিন্তু তুমিও হয়ে যাও। আমি পায়েল, শুরু করছি আজকের বিষয়। তো আমি প্রেগনেন্সি রিলেটেড যে কয়েকটি ভিডিওই আমার চ্যানেলে পোস্ট করেছি, তোমরা সেই ভিডিওগুলিকে অনেক বেশি ভালোবাসা দিয়েছো, যে কারণে কিন্তু আরও বেশি বেশি করে ভিডিও করার ইচ্ছে হয়েছে এবং তোমাদেরকে সঙ্গে ইনফরমেশনগুলো শেয়ার করবার আরও বেশি করে ইচ্ছে হয়েছে। আমি চাইবো তোমরা এইভাবেই আমাকে প্লিজ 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 এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তোমাদের জন্য আমি নিয়ে আসবো আরও আরও অনেক ইনফরমেশন অ্যাবাউট প্রেগনেন্সি। তো চলো বেশি লেন্দি না করে উল্টো পাল্টা না বকে আমি চলে আসি আমাদের মেন টপিকে। দেখো, সত্যি কথা বলতে কি, আমাদের মনে কিন্তু সত্যি সবসময়তে এই সময় একটা প্রশ্ন ঘুরপাক করতে থাকে কি আমি কিভাবে ঘুমাবো, ঠিক আছে? প্রথমত তো ঘুমানোর মানে ঘুম কমেই যায়, এই pregnant থাকাকালীন আমাদের ঘুম অনেকটাই কমে যায়, ঠিক আছে? আবার কারো কারো ক্ষেত্রে ঘুম বেড়ে যায়, এটাই বলবে। কিন্তু আমি তোমাদের বলি, যেরকমভাবে আমি আমার প্রথম দিকের ভিডিওগুলি যদি তোমরা দেখো, দেখবে যে যেরকমভাবে আমি তোমাদের কে প্রেগনেন্সিটাকে আমি তিনটে পার্টে ভাগ করে দিয়েছিলাম, ঘুমটাও কিন্তু সেরকম তিনটে পার্টেই ভাগ থাকবে। প্রথম 3 মাস ক্ষেত্রে তুমি নিজেকে অনেক বেশি দুর্বল ফিল করবে এবং এই দুর্বলতার কারণে কিন্তু তোমার ঘুম প্রচণ্ড আসবে, এত বেশি ঘুম আসবে মানে তাতে কি তুমি সকালবেলা ঘুম থেকে উঠলে একটু পরেই মনে হবে এত ক্লান্তি বোধ করবে কি আবার ঘুমিয়ে পড়ি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মনে হবে একটু ঘুমাই, বিকেলবেলা মনে হবে ঘুমায়, রাতের বেলা ঘুম হবে, মানে প্রচুর প্রচুর পরিমাণে তুমি ঘুমাতে থাকবে। অনেকে এটাকে হয়তো বা ভাগ করে কি ছেলে হবে বা মেয়ে হবে, কিন্তু সেরকম ঘুমের সঙ্গে কোনো কিন্তু ব্যাপার নেই। কারণ আমার পেটের মধ্যে ছেলে বাচ্চা ছিল, কিন্তু আমি কিন্তু প্রচুর পরিমাণে প্রথম দিকটা ঘুমিয়েছি। আবার আমার মানে একটা কাকিমার রিসেন্টলি বাচ্চা হয়েছে, তো ওর মেয়ে বাচ্চা ছিল, ও কিন্তু প্রথম দিকটা ঘুমিয়েছে। তো তাহলে তুমি ঘুম থেকে কীভাবে তুমি ক্লিয়ার হতে পারো, সেরকম কিন্তু ব্যাপার নয়। এবার বলি, এবার মাঝখানটা ঘুমটা মোটামুটি যেরকম হয় সেরকম হবে, একটুখানি তুমি এনার্জিও পাবে। মাঝের যে 3 মাস সেখানে তুমি একটুখানি এনার্জিও পাবে, ঘুম তোমার ঠিকঠাকই হবে। আর লাস্টে যে 3 মাস, সেই 3 মাসে ঘুম পুরোপুরি উড়ে যাবে। কারণ হচ্ছে কি, প্রথমত তোমার শারীরিক অস্বস্তি, পেট অনেকটাই বেড়ে যাবে, সেই কারণে তুমি নিঃশ্বাস নিতেই মাঝে মাঝে কষ্ট হবে, তো তার ঘুমাবে কী করে, সেই কারণে ঘুম কম হবে এবং কিছুটা টেনশন কাজ করবে, কিছুটা কিউরিয়াসিটি কাজ করবে কি কী হতে চলেছে, ছেলে হবে নাকি মেয়ে হবে, সুস্থ সবল হবে তো, আমার বেবিটা কীরকম দেখতে হবে, আমার মতো নাকি আমার বরের মতো, কীরকম কী হবে, এই টেনশন, এই কিউরিয়াসিটির কারণে কিন্তু ঘুম অনেকটা কমে যাবে। তো তোমাদের ঘুমেরও আমি 3টে পার্ট বলে দিয়েছি। এবার বলবো প্রেগনেন্সির টাইমে কিন্তু আমাদেরকে কিন্তু একটুখানি নিজেদের যত্নটা ভালোভাবে নিতে হবে। সবসময় আমরা হয়তো নিজেদের যত্ন নিই না, কিন্তু এই টাইমে কিন্তু আমাদের ঘুমের যত্নও নিতে হবে। যেমন খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে, তাতে সে দুপুরবেলা হোক কি রাতের বেলা হোক কি জলখাবার খাওয়া হোক, খাবার খাবার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো রকম করে ঘুমানো চলবে না। তোমায় কিন্তু 10 মিনিটের মতো হলেও হাঁটাহাঁটি করতে হবে। তোমাকে 10 মিনিটের মতো হলেও হাঁটাহাঁটি করে পায়চারি করতে হবে এবং তারপর তুমি বিছানায় যেতে পারো। যদি মানে আমি খুব কম সময় 10 মিনিট বললাম, যদি তুমি আরেকটু বেশি পারো সেটা অনেক বেস্ট, অনেক বেটার। কারণ আমরা তো সবসময় সিজারিয়ান সার্জারি চাই না, তো নর্মাল ডেলিভারি যদি চাই সেক্ষেত্রে এটা তো অনেক বেশি কাজ করবে, তাই তোমাকে কিন্তু হাঁটাহাঁটিটা করতেই হবে। আর রাত্রেবেলাতেও সেম, তুমি কিন্তু খাবার খেয়ে মোটামুটি আধ ঘন্টা না মানে হাঁটা চলা বসা এসব করে কিন্তু ঘুমিয়ে পড়তে পারবে না, এটা কিন্তু তোমার মানে গ্যাসের প্রবলেম করে দেবে ভেতরে। তো সেই কারণেই এগুলো বলে দিলাম কিভাবে ঘুমাবে। এরপর বলবো কতক্ষণ ঘুম চাই। দেখো রাত্রেবেলাটা, দেখো প্রথম দিকে ঘুম প্রচুর পাবে বললাম, যতক্ষণ ঘুম লাগবে তোমরা ঘুমাতে পারো, কোনো প্রবলেম নেই। বিশ্বাস করো আমি তো প্রচুর ঘুমিয়েছি। সবাই বলে বাচ্চার বুকে জল জমে যাবে, এই হয়ে যাবে, দুপুরবেলা খেয়ে পর ঘুমানো চলবে না, এই হবে ওই হবে। বিশ্বাস করো আমার যত ঘুম পেয়েছে আমি সমস্তটা ঘুমিয়ে নিয়েছি, আমি একবারও ভাবিনি আমার বাচ্চার বুকে জলও জমেনি, কিছুই হয়নি। সো হ্যাঁ, তাই জন্যে বলবো যে শরীর যতটুকু তোমার ক্লান্তি রয়েছে সেটুকু মেটানোর জন্য ঘুম চাইবে, তো তুমি শরীরকে অবশ্যই রেস্ট দাও, ঘুম দাও, কোনো প্রবলেম নেই এতে। কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে দুপুরবেলাটা কিন্তু 2 ঘন্টার মতো হলেও তোমাকে বিশ্রাম নিতে হবে, ঠিক আছে? তুমি একটুখানি মানে ওই মাঝখানের যে সময়টাতে বা লাস্টের দিকে যে সময়টা ঘুম কমে যাচ্ছে সেই সময়টাতে যদি ঘুম নাও আসে তবু কিন্তু তোমাকে দুপুরবেলা একবার বিশ্রাম নিতে হবে। তাহলে রাতে একবার ঘুমাচ্ছ, দুপুরে একবার ঘুমাচ্ছ, দুবার কিন্তু তোমার ঘুম মাস্ট চাই। তারপর যদি আরও ঘুম পায় ঘুমিয়ে নেবে, যেমন ঘুম কাতর মানুষ যারা হয় একটুখানি শুলে ঘুমিয়ে পড়ে, তো সেরকম মানুষ হলে অবশ্যই ঘুমাও, কোনো প্রবলেম নেই তাতে। আমার বাচ্চার বুকে জলও জমেনি, কিছুই হয়নি, ঠিক আছে? আমি কেন শুধু, আমার বোনেরও সেম, ও প্রচুর ঘুমিয়েছে, কিছুই হয়নি, ওর বেবিও অনেক একদম সুস্থ সবল রয়েছে। সো যাই হোক, তাহলে বলে দিলাম কতটা ঘুম চাই সেটাও বলে দিলাম, হ্যাঁ, ঘুমানোর আগে কি করবে, কিভাবে ঘুমাবে সেটাও বলে দিলাম। এবার যেটা বলবো সেটা হলো কি ঘুমানোর পজিশন, ঠিক আছে? দেখো, প্রথম 3 মাসে আমাদের গর্ভের মধ্যে বাচ্চাটা কিন্তু অনেকটাই ছোট থাকে, তাই ও এতটা নিরাপদে থাকে যে আমার শোয়ার ক্ষেত্রে, দেখো বাকি বাইরের আঘাত অবশ্যই তার ক্ষতি করতে পারে, বাট আমার শোয়ার ক্ষেত্রে কিন্তু তার কোনো প্রবলেম হবে না প্রথম 3 মাসের ক্ষেত্রে, কারণ এক মাসটা তো বুঝতেই পারি না, তার আগেই কেটে যায়। তাহলে প্রথম 3 মাসের ক্ষেত্রে তুমি যে যেরকমভাবে শুতে ভালোবাসো সেরকম শুতে পারো, কোনো প্রবলেম নেই। মানে অ্যাকচুয়ালি আমি কী বলতে চাইছি, আমি উবুর হয়ে মানে পেটের ঘরে শুতে বেশি ভালোবাসতাম ছোটোবেলা থেকে, আমি কিন্তু এইভাবেই ঘুমিয়েছি। আমার বাচ্চা এখনও এরকমভাবে ঘুমিয়ে পড়ে ও, তো আমি এরকমভাবে ঘুমাতে বেশি ভালোবাসি, স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই কারণে কি হয়ে যায়, যখন আমরা পরবর্তী ট্রাইমেস্টারগুলোতে প্রবেশ করি সেক্ষেত্রে আর কিন্তু এইভাবে শোয়া চলে না, তখন প্রচুর প্রবলেম হয় আমাদের, তখন আমরা আর কোনো রকম করে পাশ ফিরে শুতে পারি না। তাই আমি বলবো, দেখো চলবে, তুমি এইভাবেও যখন সেই মুহূর্তে পেটের ভর দিয়েও শুতে পারো প্রথম 3 মাস, এবং ডান পাশ ফিরে বাম পাশ ফিরে বা চিত হয়ে যেরকম ইচ্ছে তোমার ঠিক সেইভাবে তুমি প্রথম 3 মাস কিন্তু ঘুমাতে পারো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পরের দিকে যখন আর এইভাবে শোয়া যাবে না, মানে পেটের ভরে শোয়া যাবে না, তখন কিন্তু তুমি আর অভ্যাস করতে পারবে না কোনো রকম করে। তাই আমি বলবো যদি চাও যে ওই অভ্যেসটা আমার ঠিকঠাক হয়ে যাক, তাহলে কিন্তু যখন থেকে তুমি বুঝতে পারছো কি তুমি pregnant আছো, ঠিক তখন থেকে তুমি কিন্তু যে কোনো একটা পাশ ফিরে শোয়া অভ্যাস করে নাও, ঠিক আছে? আমি দেখেছি অনেক জায়গায় বলে কি, অনেক ভিডিওতে আমি দেখেছি বলে যে বাঁ পাশ ফিরে ফুল শুলে নাকি বেবি ভালো নিঃশ্বাস নিতে পারে, বা যদি তোমার শোয়ার ইচ্ছে, মানে তোমার মন বা তুমি ঘুম থেকে উঠে দেখলে বা তোমার হাজব্যান্ড তোমাকে বলে দিল কি তুমি বাম পাশ ফিরে শুচ্ছ তাহলে তোমার ছেলে হবে, যদি ডান পাশ ফিরে শুচ্ছ তাহলে তোমার মেয়ে হবে। বিশ্বাস করো একেবারে ফালতু গল্প, কারণ এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার হতেই পারে না। কারণ যখন তোমার ডান পাশ ধরে যাবে তুমি বাম পাশ ফিরে শোবে, যখন বাম পাশ ধরে যাবে ডান পাশ ফিরে শোবে, এটাই নিয়ম। ওখানে ছেলে মেয়ে হওয়ার, এর সঙ্গে ছেলে মেয়ে হওয়ার কোনো রিলেশনই নেই, একদম ফালতু গল্প, বাঁজা গল্প। তো যাই হোক, হ্যাঁ, বাম পাশ ফিরে শুলে নাকি অক্সিজেন ভালো পাওয়া যায়, আমি এই সব কথাগুলো শুনেছি, সেগুলো বড়দের কাছ থেকে শোনা, ঠিক আছে? ডক্টরকে যখন আমি জিজ্ঞাসা করেছিলাম কি কীভাবে শোবো, কীভাবে শোয়া ঠিক হবে, উনি আমাকে কিন্তু এইটাই সাজেস্ট করেছিলেন প্রথম থেকে কি তুমি দেখো প্রথম 3 মাসে তুমি যেভাবে ইচ্ছে শুতে পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে অভ্যাসের ব্যাপার, তো সেই কারণে বলবো যে কোনো একটা পাশ ফিরে শুয়ো, কিন্তু একবারের জন্য আমাকে বলে দেননি কি বাম পাশ ফিরেই তুমি শোবে, এই কথাটা কিন্তু বলেনি। আর আমি বিশ্বাস করো, আমি বাম পাশ ডান পাশ দুটো পাশ ফিরে সমানভাবে শুয়েছি, কিন্তু আমার কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি, আমার বেবিও কিন্তু ঠিকঠাক ছিল। আর অবশ্যই চিত হয়ে শোয়া ভালো, চিত হয়ে তুমি যদি শুতে পারো, কিন্তু চিত হয়ে শুয়ে থাকা যায় না, ঘুমও হয় না। তো তোমাকে কোনো একটি পাশ ফিরেই তুমি শোবে, যখন অনেক বেশি ধরে যাবে পিঠমিট এক পাশে দু পাশে শুয়ে শুয়ে, তখন তুমি না হয় চিত হয়ে শুতে পারো কিছুক্ষণের জন্য। চিত হয়ে বেশিক্ষণ শুয়ে না থাকাই বেস্ট। আমার মতে কোনো একটা পাশ বেছে নাও, যে পাশটা তোমার পছন্দ হচ্ছে, যে পাশে তুমি কমফর্ট ফিল করছো, সেই পাশেই কিন্তু ঘুমাও।
তবে হ্যাঁ, এক পাশ ফিরে শোয়া আস্তে আস্তে অভ্যাস করে নিতে পারো, কারণ আমাদের বড়রা কি বলে জানো কি, হ্যাঁ, বাচ্চা হয়ে যাওয়ার পর ওর নাকি ভুজানো হওয়ার আগে পর্যন্ত, মুখে ভাত হওয়ার আগে পর্যন্ত ওর দিকে পিছন ফিরে মায়ের শোয়া চলে না। এবার বাচ্চা হয়ে যাওয়ার পর একটা বিছানাতেই তুমি যখন শোবে তখন তুমি একবার এই পাশে বাচ্চার একবার ওই পাশে তো যেতে পারবে না, তখন তোমাকে এক পাশে ফিরেই শুতে হবে। তো সেই কারণে যদি বেবি হওয়ার আগে থেকেই এই অভ্যাসটা করে রাখো, আমার মনে হয় অনেক বেশি বেস্ট হয়। তো তাহলে আমি বলে দিলাম তোমাদেরকে, শোয়ার পজিশনও বলে দিলাম। আমার মনে হয় না কি শুয়ে তোমাদের দেখিয়ে দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, কারণ তোমরা যথেষ্ট জানো, যথেষ্ট বোঝো এবং তোমরা অবশ্যই কিন্তু ধরতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। তাহলে প্রেগনেন্সির সময় ভালোভাবে ঘুম দাও এবং সুস্থ সবল একটা শিশু কিন্তু জন্ম দাও। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছো লাইক করতে ভুলে যেও না, আর যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য। আমার ফ্যামিলির একজন কিন্তু তুমি হয়ে যাও। আর যাদের এখন বেবি হতে চলেছে তোমাদের বলবো আমার চ্যানেলের ভেতরে যাও, তোমাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো ভিডিও রয়েছে, যেখানে তোমাদের আমি কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি। একটা ভিডিওতে কিন্তু বলা আছে কয়েকটা লক্ষণের ব্যাপার, সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো হ্যাঁ, কার কি বেবি হচ্ছে কিন্তু যখন ভিডিওটা দেখে যাচ্ছ, পরে কিন্তু বেবি হওয়ার পর আমাকে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে সুস্থ সবল বেবি জন্ম দিয়েছো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্যভাবে। ততদিন পর্যন্ত দেখতে থাকো, আর এইভাবেই কিন্তু তোমাদের ভালোবাসার সাপোর্ট চাই। ততক্ষণ পর্যন্ত।